bike প্র্যাকটিসে বের হচ্ছে সময় ধরে। সামনে ইশতিয়াক ভাই।
আচ্ছা, এখানে থাকবে, এটা সার্কেল আবার একটা সার্কেল ঘুরে এসে এটা দিয়ে নামবো। সুন্দর সুন্দর ভাই, দোকান
আচ্ছা, উনি ঘুরে আসতে আসতে আপনি বলেন যে এই জায়গাটা আসলে খুঁজে বের করলেন কি করে এত কষ্ট?
ডেটোনাটিং কেউ আছে নাকি? খুঁজে পাওয়ার ইতিহাসটা আসলে খুবই কঠিন, মানে করুণ একটা ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে আমরা প্রায় তিন চার জায়গায় পূর্বাচলের ভিতরে অনেক জায়গাতে হচ্ছে ইয়া করছি।
হুম হুম হুম।
তো ওইখানে হচ্ছে মানুষজনের একটা ইয়া ছিল যে বের হয়ে যে লোকাল যারা পিপল থাকে তারা হয়তো বা ডিস্টার্ব ফিল করছে, কিন্তু এই জায়গাটা হচ্ছে কি মানে ওই দিক দিয়ে খুঁজতে খুঁজতে মানে দূর থেকে হ্যাঁ
একটা জাম্প দেখবো আমরা, একটা জাম্প দেখবো, জাম্প জাম্প। ও
নাইস নাইস, দূর থেকে লাল মাটির ইয়াটা মানে আমার চোখে ক্যাচ করছে। দেন মানে এইভাবে কিভাবে ঢুকা যায়, প্রথমে আসছি এদিক দিয়ে একটা বর্ডার আছে, দেন হচ্ছে আপনার ওই ঢোকার সময় বাড়ি ঘরের ভিতর দিয়ে ঢুকেছে, তিন দু যেমন ঢাল না এরকম এখানে এই জায়গাটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা কিন্তু বেসিক্যালি আপনার ওই যে ইয়া আপনার টিলা ছিল, এটা কাইটা ইয়া করছে যে আপনার ওই সাইডটা তো দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা আসার সময় দেখলাম যে একটা বাড়ি ঘরের মধ্যে দিয়ে ঢুকে বের হচ্ছি আমরা। হুম হুম হুম।
তো পরে এই মিসম্যাচ হইতে হইতে ফাইনালি এখানে আসছে। আর এটা আসার পরে এই জায়গাটা বেসিক্যালি এরকম ছিল না।
ও
ও নাইস নাইস।
ভাই শেষ করে ফেলছে। হ্যাঁ।
হ্যাঁ দেন হচ্ছে আইসা এটা আমরা মোটামুটি আমাদের মাথায় যত যেভাবে মেজারমেন্ট আসে, আমি আছি খানা শোনা আছেন আমাদের, ঠিক আছে, আস্তে আস্তে জিনিসটাকে আমরা একটা রূপে আনছি।
হুম।
তা আলহামদুলিল্লাহ এখানে আমরা প্র্যাকটিস করতেছি, ভাই ব্রাদাররা সবাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, জায়গাটা আমি একটু আপনাদেরকে একটু ভাইয়ের মাঝখানে বলি।
হুম
জায়গাটা ভিডিওতে আপনারা যতটুকু এক্সট্রিম দেখতেছেন বা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, জায়গাটা আসলেই অনেক এক্সট্রিম। এবং এই যে দেখেন এখান থেকে মিনিমাম দশ ফিট নিচে, আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে মিনিমাম দশ ফিট নিচে এগুলো সব জাম্প করে ওই যে আরো একটা মোটরসাইকেল আগে খান, এটা খান, তো খানের কিছু জাম্প হয়তো আমরা দেখে ফেলতে পারি।
আমরা
সব কেএলএক্স।
ওই পয়েন্টে এটা সাইড বাই ধরছে
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এই পয়েন্টে চলে আসে।
সো এটা দেখেন, জাস্ট একটা জাম্প দেখাবো আপনাদের। দেখেন কত উপরে আমরা, হ্যাঁ, এই জায়গাগুলো থেকে সে জাম্প করে উঠবে। এই যে এখন আপনারা হয়তো দেখতে পাবেন জাম্পটা। সো এইভাবেই একটা রেস কমপ্লিট হচ্ছে। এখানে সব বাইকার ভাইরা অপেক্ষা করছেন, একজন একজন করে টাইম ধরে ধরে এখানে রেসটা কমপ্লিট করা হচ্ছে।